হ্যালো বন্ধুরা, welcome my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের জন্য শেয়ার করার জন্য আরও নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবে আর প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো, আমি প্রথমে আমার ট্রাভেল দিয়ে শুরু করেছি। তো আমি যাচ্ছি আজকে আমার ছোটো ননদের বাড়িতে। তো এসেই দেখি নন্দাই আমার কি বানাচ্ছে। দেখো এখানে দম বিরিয়ানি বানাবে, তার জন্য ভাতটা আগে করে নিয়েছে, চিকেনটাও রান্না করেছে। আর ভাতের মধ্যে দুটো ঘি একদম ভরা ঘিয়ের শিশি এগুলিকে রেখে দিয়েছে, যেন ভাতের গরম ভাপে ঘিগুলি একদম উনে যাবে তার জন্য। তো দেখো এখানে নন মানে আমার ছোটো ননদ আবার একটু আটা মেখে নিয়েছে, কারণ দম বিরিয়ানির জন্য যে মুখটাকে ঢাকনা দিতে হবে তার জন্য আটাটা অবশ্যই খুব প্রয়োজনীয়। তো দেখো এখানে কীরকমভাবে তারা দম বিরিয়ানিটা করছে। প্রথমে হাঁড়ির ভাত সব কিছু একটা ভলে ঢেলে নেবে, তার মধ্যে একদম নিচে ঘি মেখে নেবে, তারপরে অল্প কিছু পরিমাণ ভাত দেবে, চিকেন দেবে, তার মধ্যে দেবে কাজু, কিশমিশ, কাঠবাদাম এসব দেবে, বিরিয়ানি মশলা, তারপর কেওড়া জল, গোলাপ জল, এইসব কিছু দিয়ে ভালো করে আবার তার উপরে ভাত দেবে। এরকম করে পাট পাট করে সবগুলি দিয়ে দেবে। ধনে পাতাও আছে সঙ্গে, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো দেখো, তো আজকের বিরিয়ানিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। তো দেখো কি সুন্দর করে বিরিয়ানিটা করছে। তোমরা ভাবতে পারছো নন্দার বাড়িতে এসেই এরকম একদম ধামাকা একটা খাবার, কি ইয়ামি একটা খাবার বলো তো। তো দেখো এই ময়দাটাকে দিয়ে ভালো করে, মানে সরি আটা মাখাটাকে দিয়ে ভালো করে এরকমভাবে সেটাকে ঘুরিয়ে লাগিয়ে দেবে। তো তারপর আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর চলে যাব আমি আজকে একটু টাউনে। টাউনে আমার যাওয়ার খুব দরকার, কারণ আমি অনেক দিন ধরেই ভাবছি এক straightening cream আনবো, তো তেমন straight করার জন্য কাউকে পাইনি। তো এখন যেহেতু দু তিনজন বলেছে ওরা straight করবে, তো তার জন্য ভাবলাম যে straightening ক্রিমটা তো আনতেই হবে। তার জন্য চলে এসেছি টাউনে। দেখো আমি আর আমার একটা ফ্রেন্ড এসেছি দীপ্তি, তো ওকেও আমার সাথে নিয়ে এসেছি। ও আগে আগে চলে যাচ্ছে আর আমি পেছন পেছন ভিডিও করতে করতে আসছি। তো প্রথমে চলে যাবো আমরা মিঠু, মানে যে দোকান থেকে আমি বেশিরভাগ সময় প্রোডাক্ট কিনি, তো এই মিঠু এই দাদার দোকানে চলে যাব। দেখো দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ মিঠু নাম। এই হলো আমাদের প্রোডাক্ট, আমি যেখান থেকে বেশিরভাগ সময় নিই। তো এখন আমি তার থেকে দেখো ফেসিয়াল মানে সরি মানে straightening cream use করবো যেটা, সেটাকে নিয়ে নিয়েছি। নিয়ে একটা ওষুধের দোকানে এসেছি, মামুনির জন্য কিছু জিনিস নিতে হবে। তো ভাবলাম এগুলি আমি মেডিসিনের দোকান থেকে নিলে খুব ভালো হয়। তো তার থেকে এখান থেকে আমি আবার নিয়ে নিয়েছি, মামুনির জন্য একটু তেল নিয়েছি, ডাবর লাল তেল।
এটা নিয়ে, আর জনসনের হেয়ার অয়েল একটা নিয়েছি। তো এগুলি নিয়ে এখন আমরা হাঁটা ধরেছি, চলে যাব বাড়িতে। তো একটু জায়গা হাঁটতে হবে, তারপর আমরা মানে গাড়ি করে যাব। তো দেখো এই জায়গাটা পাস হয়ে আমরা অটোতে উঠে যাব, তারপর চলে যাব বাড়িতে। তো টাউনে আজকে আসতে হতো, স্ট্রেটনিং করার জন্য দুজনকে পেয়েছি, তাই চলে এলাম straightening cream নেওয়ার জন্য আজকে টাউনে। তো দেখো এখন বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার জন্য আমাদের যে গ্রামের রাস্তাটা, এটাকে আমাকে এখন হেঁটেই যেতে হবে, কারণ আমাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, হাজব্যান্ড রোডে আছে। তো এতগুলি জিনিস নিয়ে হাঁটতেও খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই স্ট্রেটনিং ক্রিমগুলি এত ভারী ছিল, নিউট্রিলাইজারে ছিল। তো যাই হোক, এখন বাড়ি চলে গিয়ে তোমাদেরকে আবার একটু আমার প্রোডাক্টগুলি দেখিয়ে দিই। তো আজকের জন্য টাটা, বাই বাই বন্ধুরা। আসবো আর আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা, বাই বাই।